Hello friends, good morning. এখন সকাল 11টা। এখন থেকে আমি আর ব্লগটা, আজকে ব্লগ নয়, আজকে একটা রিকোয়েস্টের ভিডিও করছি, ঠিক আছে? আমার চুল কাটা নিয়ে অনেক সবাই ভিডিও করতে বলেছে, ঠিক আছে? সেই জন্যে আমি করবো না ভেবেছিলাম একবার, তারপরে ভাবলাম না, করে একবার দেখিয়ে দিই, ঠিক আছে? এই জন্যে আমি ভিডিও করছি, ঠিক আছে? যতটা পারি আমি ততটা চেষ্টা করে দেখছি, ঠিক আছে? তোমরা দেখো, দেখে যদি ভালো লাগে লাইক করে দেবে, ঠিক আছে? চলো দেখতে থাকো তাহলে, ঠিক আছে? প্রথমেই আমি চুলটাকে এরকম করে সোজা করে আঁচড়ে নিলাম, ঠিক আছে? নিয়ে ভালো করে নিয়ে আঁচড়ে সমান করে নিয়ে জল দিতে হয় চুলটাকে। চলো বন্ধুরা, দেখতে থাকো, ঠিক আছে? আমার চুল কাটা নিয়ে অনেক সবাই মানে কমেন্ট করেছে, রিকোয়েস্ট করেছে আমাকে যে বৌদি, তোমার চুল কাটা নিয়ে একটু আমাদের ঘরে একটু এ দাও, ঠিক আছে? সেই জন্যে আমি এই যে দেখাচ্ছি, দেখো। প্রথমে চুলটাকে ভালো করে আঁচড়ে নেবে, ঠিক আছে? নিয়ে তারপরে ভালো করে চুলটাকে সোজা করে নেবে, নিয়ে এই যে সামনে নিয়ে আসবে, সামনে এনে তারপরে কাঁচি দিয়ে কাটবে, ঠিক আছে? এই যে আমি কাটলাম। এরপর চুলটাকে আবার আঁচড়াবে, ঠিক আছে? আঁচড়ে ভালো করে আঁচড়াবে, আঁচড়ে দেখবে চুলটা সোজা হয়েছে কিনা। এই যে দেখো, আমি চুল কেটেই ফেলেছি, ঠিক আছে? এই যে দেখো, নিজে নিজে কাটলাম, ঠিক আছে? কীরকম হয়েছে বলো? ঠিক আছে, চলো। তারপরে লেয়ার কাটতে হলে চুলটাকে প্রথমে সামনের দিকে আঁচড়ে নেবে, সামনের দিকে আঁচড়ে, এই যে দেখো, আমার এই যে কাটা আছে, তারপর কাঁচি দিয়ে সামনে করে কেটে দেবে, ঠিক আছে? আর এদিকেও তাই, সামনের দিকে চুলটা নিয়ে আসবে। চলো, তাহলে চুল কাটা হয়ে গেছে।
চলো, আমার চুল কাটা কমপ্লিট, দেখে নাও, ঠিক আছে? যতটা পেরেছি ততটাই করেছি, ঠিক আছে? আমার ছোটো চুল দেখতেই পাচ্ছ, 2K করে দেবে কিন্তু। তোমাদের অনুরোধ আমি রাখলাম, আমার অনুরোধ তোমরা রাখবে, ঠিক আছে? আশা করি। বন্ধুরা, তাহলে আমি ক্যামেরার সামনে বসে চুল তো কাটলাম দেখলে, ঠিক আছে? আর তোমরা তাহলে আমার একটা উপকার করো, ঠিক আছে? 2K করে দাও, ঠিক আছে? সাবস্ক্রাইব তাড়াতাড়ি করে। আমি তোমাদের চ্যালেঞ্জ রেখেছি, ঠিক আছে? তোমাদের অনুরোধ, তোমাদের রিকোয়েস্ট অনেক সবাই করেছিলে, আমি তার মানে সেটা আমি ভিডিও করে দেখিয়েছি। আর আমার রিকোয়েস্ট রইল, তোমরা 2K করে দাও প্লিজ বন্ধুরা, ঠিক আছে? আমি জানি তোমরা করে দেবে, তবু বলা, তাই না? করে দাও ঝটপট করে। আমার চুলটা অনেকটা ছোট হয়ে গেছে, দেখো, দেখতে পাচ্ছ কেটেছি কতটা, অনেকটাই কেটেছি, এতটা ছিল, এতটা মানে এতটা। আমি তোমাদের চুলটা দেখাইনি, কাটা হয়ে গেছে, আমার ছেলে এসে গেছে বউবে বলে, তাই জন্য আমি তাড়াতাড়ি করে ফেলে দিয়েছি। আর তাছাড়া এই সামনে বিয়ে বাড়ি গেছে তো অনেকটা চুল কেটেছি। হ্যাঁ, এমনিতে তোমার দাদা চুল কাটতে আমাকে বারণ করে যে চুল কাটুনি, চুলটা বড় করবে, সেই জন্য আমি বেশি চুল কাটি না। আর বিয়ে বাড়ি পড়েছিল বলে কেটেছি। আমি যতটুকু পেরেছি আমি ততটুকুই করেছি, ঠিক আছে? আমি যা পারি আমি তাই করেছি, তাই তোমাদের দেখিয়েছি, ঠিক আছে? ঠিক আছে, তোমাদের রিকোয়েস্ট, তোমাদের অনুরোধ, আমি ভিডিওটা করেই ফেললাম তাহলে, ঠিক আছে? তোমাদের কাছে আমি হেরে গেলাম, ঠিক আছে? করবো না ভেবেছিলাম একবার, আবার ভাবলাম তোমরাই তো সব, তোমরা যদি বলো কাটতে কেটে ফেলবো, তো অসুবিধা কোথায়, তাই না? এমন কোনো কথা বলবে না যেটা আমি পারবো না করতে, সেটা কিন্তু বলবে না, ঠিক আছে বন্ধুরা? তাহলে আমাকে তাহলে তাড়াতাড়ি ঝপঝপ করে 2K করে দাও সাবস্ক্রাইব, ঠিক আছে? তাড়াতাড়ি করে আমি তোমাদের অনুরোধ রাখলাম, ঠিক আছে?
আর আমার চুল খুব একটা বড় নয়, আমার চুল ছোটোই। আর আমি নিজে নিজেই কাটি, সত্যিকারের কথা, আমি নিজে নিজেই কাটি। আর তোমরা যে বলেছো নিজে কাটতে ক্যামেরার সামনে, ওটা আমার কাছে কোনো ব্যাপারই নয়, তাই না? আমি তো নিজে কাটি, আমি হ্যাঁ তাই। এই যে দেখো, আমার এইসব চুলগুলো কাটা, আমি সব নিজেই কেটেছি। এদিকে কাটা, আমি পার্লারে গিয়ে চুল কাটি না সত্যিকারের, আমি ঘরেই কাটি। আর যখন একদম অনেকটাই হয়ে যায় না, ওই তোমার দাদাকে বলি কেটে দিতে, কেটে দেয়। আর বাদ বাকি সময়টা আমি নিজেই কেটে ফেলি বাড়িতে, ঠিক আছে? আমার কাজ আমি নিজেই করে ফেলি আয়না দেখে দেখে, ঠিক আছে? তাহলে বন্ধুরা, ভিডিওটা আমি আর বড় করছি না, এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর অল টাইম স্মাইল করবে। চলো, টাটা। হ্যাঁ, আর বাংলাদেশ থেকে আমার এক বন্ধু আমাকে কমেন্ট করেছিলে যে আমাকে একটা চ্যালেঞ্জ দেবে, সেটা বলবে। বন্ধু, তোমার চ্যালেঞ্জটা কি? আমার রাখার মতো হলে আমি রাখবো অবশ্যই, ঠিক আছে? চলো, টাটা, গুড নাইট।